আগামী উনিশ তারিখ জনগণ তার যে রায় বাক্সবন্দি করবে, সেই রায়কে নিজের দিকে টানতে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু শাসক বিরোধী উভয় শিবির একেবারে কোমর বেঁধে ময়দানে রয়েছে। ময়দানে রয়েছে শাসক বিজেপির প্রার্থী, পশ্চিম TRIPURA লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব। প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব তার নির্বাচনী প্রচার সারছেন মানুষের কাছে। আগামী উনিশে এপ্রিল তার জন্য আশীর্বাদ চাইছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য ভোট চাইছেন, নিজের জন্য আশীর্বাদ চাইছেন। এই মুহূর্তে সোনামুড়ায় নির্বাচনী প্রচার সেরে বিপ্লব কুমার দেব সোজা চলে এসেছেন মেলাঘরে। তার নির্বাচনী প্রচারে মেলাঘরের জনগণের কাছে তিনি তার ভোট চাইছেন, মেলাঘরের জনগণের কাছে চাইছেন আশীর্বাদ।
এখানে বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী হিসেবে দেখার সংকল্প নিয়েছে। একই সঙ্গে মোদীজির হাতকে শক্ত করার জন্য গোটা রাজ্যবাসী তথা দেশবাসীর কাছে সংকল্পবদ্ধ হওয়ার আহ্বান রাখেন।
আমি উনিশে এপ্রিল নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী বানানোর জন্য এই মেলাঘরবাসী যে স্বতঃস্ফূর্ততা দেখিয়েছেন, জোশ দেখিয়েছেন, আমার পূর্ণ বিশ্বাস যে আগামী উনিশে এপ্রিল সমস্ত ভোট পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী। আর একটা বিষয় আমি মেলাঘরের জনতার কাছে আপিল করতে চাই যে আজকে কংগ্রেস এবং কমিউনিস্ট এক জায়গায় এসছে। বিগত পঞ্চাশ বছর যাবৎ এদের লড়াইয়ের কারণে হাজারো লোকের খুন হয়েছে, হাজারো বাড়িঘর জ্বলেছে, হাজারো লোকের সর্বস্ব নাশ করেছে। আর আজকে এক জায়গায় কংগ্রেস কমিউনিস্ট তাদেরকে সহি দিশা দেখানোর জন্য, তাদেরকে সহি রাস্তা দেখানোর জন্য, তাদের যে কুকর্মের জন্য তাদেরকে শাস্তি দেওয়ার জন্য আগামী উনিশে এপ্রিল সমস্ত নগরবাসী চিহ্নে ভোট দিয়ে নরেন্দ্র ভাই মোদীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী বানিয়ে মেলাঘরবাসী নিশ্চিত সেই দিশাতে কাজ করবে।
এদিন মেলাঘরে আয়োজিত নির্বাচনী জনসভা অফিসে বিপ্লব দেব রীতিমতো ঝড় তুলেছেন। বিপ্লব দেবের জনসভায় জনসমর্থন দেখে এবং সাধারণ মানুষের উপস্থিতি দেখে রীতিমতো আপ্লুত হয়ে পড়েছেন সাধারণ নাগরিকরা। তিল ধারণের জায়গা নেই রাস্তাঘাটে। Bureau report, Times twenty four.